নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে এরকম বাঁধাকপি আর ছোলার ডাল যদি রান্না করা হয় তাহলে বাড়ির সবাই এটা দিয়েই ভাত খাবে, এতটা সুস্বাদু। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি করে নিরামিষ ছোলার ডাল আর বাঁধাকপি বানিয়েছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। আর শুধু ভাত না, রুটির সঙ্গেও দুর্দান্ত লাগে খেতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা আমাদের বানানোর জন্য প্রথমেই লাগবে বাঁধাকপি। এখানে একটা বাঁধাকপি কেটে আমি অর্ধেক বাঁধাকপি নিয়ে নেব। আর এই বাঁধাকপিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কাটার আগেই এইভাবে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এইভাবে পাতলা করে কেটে এটাকে সাইডে রেখে দিতে হবে। আর এখানে হাফ কাপ ছোলার ডাল দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। হাতে যদি টাইম না থাকে তাহলে এক ঘন্টা বা আধা ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে দেবেন। ডালটা খুব ভালোভাবে ভিজলে তাহলে আমাদের পেস্ট করতে সুবিধা হবে। আর ডালটাকে একটা মিক্সচার গ্রাইন্ডারে নিতে হবে, আর সঙ্গে নিতে হবে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। একটু জল দিয়ে এইভাবে একদম স্মুথ করে পেস্ট করতে হবে। আর এইদিকে একটা প্যানে দিতে হবে এক চামচ সর্ষের তেল, আর দিয়ে দিতে হবে হাফ চামচ কালো জিরা। কালো জিরা একটু ভাজা হলে দিতে হবে কেটে রাখা বাঁধাকপি। হাই ফ্লেমে বাঁধাকপিকে দুই মিনিট এইভাবে একটু ভেজে নিতে হবে। এতে কি হবে, বাঁধাকপির কাঁচা যে একটা ভাব থাকে বা গন্ধ থাকে সেটা থাকবে না, আর বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে যাবে। আর তারপরে এখানে দিতে হবে পরিমাণ মতন লবণ আর ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে বেটে রাখা ডাল। ডালটাকে দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর এখন লো টু হাই ফ্লেমে ডালটাকে এইভাবে রান্না করে নিতে হবে। আর এইভাবে রান্না করতে করতে দেখবেন ডালটা একটা মানে ডোর মতন হয়ে যাবে, একটা আঠালো ভাব চলে আসবে। যখন দেখবেন এইভাবে একটা আঠালো ভাব চলে আসছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এইদিকে একটা থালা নিতে হবে, না হলে একটা প্লেট। এইভাবে একটু তেল ব্রাশ করে দিতে হবে। আর তারপরে এই ডোটাকে নিয়ে নিতে হবে।
আর ডোটাকে নেওয়ার পর এইভাবে গরম অবস্থায় ডোটাকে সেট করতে হবে। ঠান্ডা হয়ে গেলে সেট হবে না, তাই গরম অবস্থায় এইভাবে সেট করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এইদিকে ডাল বাটার মিক্সচার গ্রাইন্ডারই নিয়ে নিয়েছি। আর এই মিক্সচার গ্রাইন্ডারে দিতে হবে তিন টুকরো আদা, কাঁচা লঙ্কা, যতটা পরিমাণ আপনাদের লঙ্কা প্রয়োজন ততটা পরিমাণই এখানে দিয়ে দেবেন। আর দিতে হবে টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি ছোট করে কেটে। আর এই টমেটোর পেস্ট করতে হবে। আর এইদিকে কড়াইতে দিতে হবে সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা আলু। এখানে আমি বড় সাইজের একটা আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো অল্প করে, আর দিতে হবে অল্প করে লবণ। আর এখন আলুটাকে ভেজে নিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে ভাজলে তাহলে আলুটা এখানে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে আলুটাকে লাল করে ভেজে তুলে নিতে হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, ডাল আর বাঁধাকপির যে ঢোকলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখনও আমার এই ঢোকলাটা পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। আপনারা পুরোপুরি ঠান্ডা করে তারপরে কেটে নেবেন। আর এখন এই ঢোকলাটাকে এইভাবে কেটে নিতে হবে। আপনারা এখানে ছোট বড় সাইজ করেও কেটে নিতে পারেন। আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, দেখুন এইভাবে। আর এইভাবে এখন এটাকে তুলে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা আপনারা তেলে ভেজেও কিন্তু ভাতের সঙ্গে খেতে পারেন, খেতেও দুর্দান্ত হবে। আর এইভাবে একটা একটা করে তুলে নিতে হবে। আর এদিকে কিছু নিতে হবে গুঁড়ো মশলা, খুব বেশি না, যে মশলাগুলো আমাদের ঘরেই থাকে সেই মশলাই নিয়েছি। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে তাই, না থাকলে স্কিপ করে দেবেন। আর দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিতে হবে একটুখানি জল। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশাতে হবে। তারপরে মশলাটাকে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে আলু ভাজার তেলেই দিয়ে দিতে হবে এই ঢোকলাগুলো। একটা একটা করে ঢোকলা দিয়ে দেবো। আমি যেহেতু ঢোকলাগুলো অনেক বড় বানিয়েছি তাই আমি এখানে একটা একটা করে দিয়ে ভেজে নেব। এইভাবে লাল করে ঢোকলাগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন।
এই তেলে।
আর একটু তেল অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরা।
আর এখন এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বের হলে তখন এখানে দিতে হবে একটু হিং। হিংটা আগে দিলে পুড়ে যাবে, তাই হিংটা পরেই দিতে হবে। আর হিংটা দেওয়ার পর দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে দুই মিনিট মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দুই মিনিট কষালেই টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর দেখে বুঝতেই পারছেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটা ততই ভালো হবে। আর এইভাবে দেখুন যখন তেল ছাড়তে শুরু করবে তখন এখানে দিতে হবে পরিমাণ মতন লবণ আর হাফ চামচ চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, যেহেতু নিরামিষ। আর দিয়েছি এক চামচ কাসুরি মেথি। মেথিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আশা করি দেখে বুঝতেই পারছেন মশলাটা কত সুন্দরভাবে এখানে কষানো হয়েছে। এইভাবে আপনাদেরও মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন এইভাবে তেল ছেড়ে দিয়েছে তখন এখানে দিতে হবে এক চামচ ডাল বাটা। যে ডালটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ ডাল তুলে রাখতে হবে, সেই ডালই এখন দিয়ে দিতে হবে। আর ডালটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর অল্প করে একটু জলও দিয়ে দিতে হবে। জলটা দিয়ে এইভাবে খুব ভালো করে ডালটাকে একটু ভেজে নিতে হবে, ডালের কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে। আর দেখে বুঝতেই পারছেন মশলাটা কিন্তু খুব সুন্দর এখানে হয়েছে, একদম তেল আলাদা হয়ে গিয়েছে আর মশলা আলাদা। আর তারপরে এখানে দিতে হবে ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। এখানে গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। আর জলটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু ছোলার ডাল, ডালটা কিন্তু জলটা অনেকটা টেনে নিয়ে যাবে। আর জল দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। তারপরে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। পাঁচ মিনিট পর দেখুন আলুটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিতে হবে একটা একটা করে এই ঢোকলাগুলো। আর ঢোকলাগুলো দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিতে হবে। আর ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন মিনিট রান্না করতে হবে। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন এইভাবেই ঝোলটা রাখতে হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর একটু শুকিয়ে যাবে। আর লাস্টে দিতে হবে একটু ধনেপাতা কুচি আর এক চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। বন্ধুরা, একবার হলেও নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখুন, বাড়ির সবাই আঙুল চেটে ভাত খাবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের এই সময়টুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।